বাটাটা এখানে রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, অর্চনার সংসারে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকের আমি বানাবো ঝিঙে বাটা। ঝিঙে বাটাটা আমি নিরামিষ বানাবো না, আমি আমিষই বানাবো। আর কীভাবে বানাবো সেই রেসিপিটা দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো। প্রথমে আমি ঝিঙেগুলোকে সুন্দর করে ছাড়িয়ে কেটে নেব। প্রথমে আমি ঝিঙেগুলো ছাড়িয়ে সুন্দরভাবে কেটে নেব। কেটে এটাকে আমি মিক্সচারে বেটে নেব। মিক্সচার মেশিনে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে বেটে নেব ভালো করে। কেমন হয়ে গেছে দেখুন বন্ধুরা বাটাটা। এবার আমি একটা গামলার মধ্যে ঢেলে নিলাম। এটা এইভাবে বেটে নিয়েছি। প্রথমে আমি এই ঝিঙের রসটা মেরে নেবো, কেননা ঝিঙেটা পাতলা তো জল জল হয়েছে। এটা আমি কড়াই দিয়ে একটু রসটা আমি মেরে নেব। উনানে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার ঝিঙে বাটাটা কিভাবে করব সেটা দেখতে থাকো বন্ধুরা। কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। এবার যে আমি আজকের বাটাটা করব ঝিঙে বাটাটা, তার জন্যে এই দুটো লঙ্কা দিলাম আর দেবো কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু কম দিতে হবে। কালো জিরে দিলাম। এর সঙ্গে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভাজা হয়ে আসবে তখন দেবো টমেটো কুচি। এইরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। আর একটু লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেব। এর মধ্যে এবার এই টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে দেবো লবণ, এর মধ্যে দেবো এক চামচ লবণ আর আমি দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। এর মধ্যে দিলাম আদা বাটা, রসুন বাটা।
এর মধ্যে দেবো আমি জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো আর এক চামচ দিলাম ধনের গুঁড়ো। দিয়ে আমি মশলাটা করে ভালো করে এইভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার দেবো এক চামচ লঙ্কা, এক চামচ আর অল্প দিচ্ছি। যে যেরকম খেতে পছন্দ করে সেইভাবে দিতে হবে। কেউ ঝাল খেতে বেশি পছন্দ করলে একটু ঝাল ঝাল করতে হবে, আর এমনিতে ঝিঙে বাটা একটু মিষ্টি স্বাদের হলে খুবই ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ঝিঙেটা বেটে রেখেছিলাম, সেটা এবারে দিয়ে দেব। এখানে এই ঝিঙেটা বেটে রেখেছিলাম, আমি কাঁচা ঝিঙে বেটে রেখেছি। এটা আবার হালকা করে ভেজেও এইভাবে করা যায়। এই ঝিঙে বাটাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে শুকো শুকো করতে হবে এটাকে। একবার বাড়িতে সপরিবারে এইভাবে ঝিঙে বাটা করে খেলে সবার খুব ভালো লাগবে, আর পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে শুধু ঝিঙে বাটায় দিয়ে। এই জাল দিচ্ছি অল্প অল্প, আর এটা আস্তে আস্তে ঝিঙের যে রসটা সেটা মেরে নিতে হবে। হয়ে গিয়েছে, কতটা নিয়েছিলাম পুরো এতটা, এইভাবে একেবারে শুকো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে এটাকে নামিয়ে নেব। এই সর্ষের তেল একটু দিয়েছি, অল্প পরিমাণে দিতে হবে, বেশি দিলে হবে না, তাহলে গন্ধ হবে তেলের। এইভাবে নেড়ে এটাকে এবার নামিয়ে নেব। বাটাটা এখানে রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। ভালো লাগলে তাহলে কমেন্টে আমাকে জানিও, আর এইভাবে বাড়িতে একবারই বানিয়ে খেও। বাটার রেসিপিটা কেমন হয়েছে ভালো লাগলে কমেন্টে আমাকে জানিও। আর আজকের এই পর্যন্ত, নমস্কার।